কি জয়। আপনারা দেখছেন যে সরাসরি নিধিবন থেকে, নিধিবন এখনও সে লীলা করে গৌরারায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবার পায়। আপনারা দেখতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিধিবন। এখানে পরমেশ্বর ভগবান নিত্য এখানে লীলা বিলাস করে থাকেন ভক্তদের হৃদয়ে আনন্দ প্রদান করার জন্য। আপনারা যে বৃক্ষগুলো দেখছেন এগুলো অপ্রাকৃত চিন্ময় জগতের বস্তু। এরা দিনের সময়ে বৃক্ষ আর রাত্রেবেলা ওনারা যে স্বরূপে ফিরে এসে ভগবানকে ওনারা আনন্দ প্রদান করা ওনাদের কাজ। তাই বৃন্দাবনের যে লতা বা বৃক্ষগুলো আপনারা দেখবেন উঁচু হয় না, নিচু হয়ে থাকে। তারা সবসময় মাথা নস্তকে থাকেন। তাই কিছু পেতে গেলে ঝুঁকতে হয়। এই গাছ আমাদের শিক্ষা দেন। তাই আপনারা দেখছেন এটি নিধিবন থেকে ভক্তরা মঙ্গল আরতি দর্শন করে হুম আসছেন। দেখুন, হ্যাঁ, লাড্ডু প্রসাদ, হ্যাঁ, বিভিন্ন রকমের প্রসাদ আদি ওনারা নিয়ে আসছেন। হ্যাঁ, আমাদের দীর্ঘ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাইন হওয়ার পর আমরা দর্শন পেয়েছি। তো আপনাদেরও সেটা শেয়ার করছি, আপনারা দর্শন করুন। যাদের হৃদয়ে আনন্দ লাগছে আপনারা এই লাইভটি শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম, রাধে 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 রাধে।